الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تموتن إلا وأنتم مسلمون. আল্লাহ পাক বলছেন, তোমরা মুসলমান না হয়ে মরিও না। এটা বলা হয়েছে আমাদেরকে, আমরা যারা নিজেদেরকে মুসলমান মনে করি, যারা কালেমা পড়েছি, নামাজ পড়ি, হজ করি, যাকাত দিই, তাদেরকেই বলা হয়েছে মুসলমান না হয়ে মরিও না। অর্থাৎ আরও কিছু কাজ আছে। আমি একটি কথা বিশেষভাবে বলবো, আমাদের সমাজে একটি কথা আমাদের মন মগজে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে ওয়াজ মাহফিলে, ধর্মসভায়, মসজিদে ইমাম সাহেবরা রাজনীতি নিয়ে কথা বলবেন না। কারণ হচ্ছে ওনারা বলেন যে ধর্ম হচ্ছে পবিত্র জিনিস, তাহলে ওনারা রাজনীতি তো অপবিত্র জিনিস, এই জন্য তারা ধর্মকে রাজনীতিতে আনতে চায় না। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা ধর্মের কথা বলি, ধর্মের আহকাম হুকুম আহকাম যেমন পবিত্র, রাজনীতির কর্মকাণ্ড আমাদের কাছে একই সমান পবিত্র। আমরা ধর্মের জন্য যেমন জীবন দিতে প্রস্তুত আছি, আমাদের রাজনীতির জন্য, রাষ্ট্রকে রক্ষার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। এবং আমরা গত কয়েক মাস আগে, গত বছর আমরা জুলাই আগস্টে আমরা প্রমাণ দিয়েছি যে আমরা ধর্মের জন্য আমরা শহীদ হতে রাজি আছি এবং রাষ্ট্রের জন্য শহীদ হতে রাজি আছি। আমরা জীবন দিয়েছি, শহীদ হয়েছি, স্বৈরাচারকে তাড়িয়েছি, ফ্যাসিস্টকে তাড়িয়েছি, আমরা দ্বিতীয়বার স্বাধীনতা আমরা পেয়েছি। ইনশাআল্লাহ এই স্বাধীনতা রক্ষার জন্য আমরা প্রয়োজনে আমরা আবারও জীবন দিতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।